ওম শান্তি। নমস্কার, আমি অদ্রিজা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব 2024 সালে 15ই ডিসেম্বর রবিবার দিনটি কেমন থাকছে। মেষ থেকে মীন রাশি জাতক জাতিকাদের কোন কোন বিষয়ে আপনি অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন এবং কোন কোন বিষয়ে ইনভেস্ট করলে নিজেকে আরও একটু ভালো রাখতে পারবেন, আরও একটু সমৃদ্ধিশালী করতে পারবেন, প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। তো আজকের দিনে রাশি থাকছে বৃষ রাশি। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের জন্মরাশিটি হবে বৃষ। 3:05 PM এর পর থেকে থাকছে মিথুন রাশি। তিথি থাকছে পূর্ণিমা। 2:32 PM এর পর থেকে থাকছে প্রতিপদ তিথি। পক্ষ থাকছে, প্রথমে থাকছে শুক্লপক্ষ, তারপরে কিন্তু কৃষ্ণ প্রতিপদ শুরু হয়ে যাচ্ছে। আজকের দিনে নক্ষত্র থাকছে মৃগশিরা। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে বিংশোত্তরী মঙ্গলের মহাদশায় জন্ম। যোগ থাকছে শুভযোগ। আজকের দিনে যেই সব নক্ষত্রে জাতক জাতিকারা একটু বিশেষভাবেই ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে ভরণী, রোহিণী, মৃগশিরা, আর্যা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, সাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ। আজকের দিনে প্রত্যেকটা রাশি জাতক জাতিকাদের জন্য শুভ সময় যেটা শুরু হচ্ছে 6:55 AM থেকে 9:03 AM, 11:53 AM থেকে 2:42 PM, 7:31 PM থেকে 9:17 PM Mahendra যোগ শুরু হচ্ছে। দেখুন, অমৃত যোগ এবং মাহেন্দ্র যোগ ধরে আপনারা সকলেই যে কোনো ভালো কাজ করার চেষ্টা করবেন। তো 3:25 PM থেকে 4:07 PM এটা মাহেন্দ্র যোগ কিন্তু। আর যেই সময়টা আমরা প্রত্যেকেই একটু অ্যাভয়েড করে চলবো সেটা হচ্ছে বারবেলা 10:12 AM থেকে 12:51 PM, এই সময়টা আমরা একটু সকলেই অ্যাভয়েড করে চলবো। আজকের দিনটি রবিবার, দিনটি আপনারা শুরু করতে পারেন মা লক্ষ্মীর উপাসনা দিয়ে কিংবা নারায়ণের উপাসনা দিয়ে, কিংবা আপনারা যিনি যাকে ভালোবাসেন তাকে ডেকে দিনটি আপনারা শুরু করতে পারেন। তা আজকের দিনে করণীয় কাজ, আজকে সপ্তাহের শেষ মানে রবিবার, আবার সোমবার শুরু হবে। তো রবিবারে আমাদের শেষ, আমাদের এই কাজটা কি করতে হবে, রবিবারে আমরা কী কী কাজ করলে আর একটু ভালো রাখতে পারবো আমরা নিজেকে। তো রবি যাদের জন্মকুণ্ডলিতে নেগেটিভ রয়েছে, এবার আপনি কি করে বুঝবেন যে আপনার জন্মকুণ্ডলিতে রবি পজিটিভ না নেগেটিভ রয়েছে? তাহলে আপনার জন্মকুণ্ডলিটা খুলে দেখতে হবে, যেখানে লং লেখা রয়েছে কিংবা লগ্ন লেখা রয়েছে সেখান থেকে 6, 8, 12-তে যদি রবি অবস্থান করে, কিংবা রবি নিচস্থ, কিংবা রবি রাহুযুক্ত, কিংবা কেতুযুক্ত, কিংবা রবি রাহু দ্বারা দিষ্ট, কিংবা রাহুর নক্ষত্রে কিংবা কেতুর নক্ষত্রে যদি থাকে, কিন্তু তাদের বিভিন্ন রকম প্রবলেম কিন্তু ফেস করতে হয়। তো আমরা রবি দেখুন, সমস্ত শক্তির মূল উৎসই হচ্ছে কিন্তু রবি। সেই রবি যদি জন্মকুণ্ডলিতে কিংবা ধরুন হাতে যদি ঠিক না থাকে, তাহলে আমাদের যে কোনো কাজ করতে গেলে আমরা সেইভাবে সাফল্য পাই না, ভালো কাজ করলেও তার সুনাম পাই না, মিথ্যে বদনাম। এবং আমাদের কিন্তু বিভিন্ন সময় দেখা গেছে যাদের জন্মকুণ্ডলিতে রবি রাহু কেতু কিংবা কোনোভাবে সমস্যা এফেক্টেড থাকে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তাদের লিগ্যাল কোনো প্রবলেম আসে লাইফে, মানে না বদনামের মতো কাজ করেও বদনামের ভাগী হওয়া। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে উপকার করলে কিন্তু তার সেই জায়গাটা সেখান থেকে কিন্তু বেইমানি পাওয়ার একটা জায়গা, একটা হার্টে লাগার মতো। এবং রবি খারাপ থাকলে তাদের হার্টেরও প্রবলেম আসে, কিন্তু এই জায়গাটাও কিন্তু রয়েছে। তো আমরা রবিকে কি করে একটু পজিটিভ করব। তো রবিবারে আমরা রবির বীজ মন্ত্র এবং রবির প্রণাম মন্ত্র আমরা পাঠ করব, এক। 2 নম্বর রয়েছে আমরা লাল বস্ত্র পরিধান কিংবা লাল বস্ত্র দান করতে পারি। যে কোনো কাজ শুরু করবার আগে মিষ্টি জল খেয়ে কাজটা আমরা স্টার্ট করব। অ্যান্ড আমরা কি করব, পিছিয়ে পড়া মানুষকে আমরা দান করতে পারি, এই কাজগুলো করতে হবে। তো এবার আমরা যাব কি কি ব্যবসা ভালো থাকবে, কি কি ব্যবসা। তো সে ব্যবসার জায়গাটা আমরা একটু দেখে নেব। আজকের দিনে যে ব্যবসা প্রথমে থাকছে ফুল ফল দশকর্মা, পৌরোহিত্য, যাজন যোজন, পূজা পাঠ এবং বন্ধুরা পশমের জিনিস, রেশম পশম এইসব জিনিস কিন্তু বেশ ভালো থাকবে। আলপনা, মুদ্রণ, কাঠের ব্যবসা, পাথর, মনোহারি দ্রব্য, আয়কর এবং ওকালতি পেশার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো রয়েছে। এবং আরও ব্যবসাগুলি আমরা একটু দেখে নিচ্ছি, সেটা হচ্ছে কয়লা, লোহা, মেশিনারি দ্রব্য, তৈল গ্যাস, ঠিকাদারি, কলকারখানা, শস্য, মাছ, কৃষিজাত দ্রব্য, জমি কেনা বেচা এবং বন্ধুরা কালো দ্রব্য, যন্ত্রপাতি, ট্রান্সপোর্ট, ইম্পোর্ট এক্সপোর্ট এই ধরনের ব্যবসা, শস্য জাতীয়, মাছের ব্যবসা, যন্ত্রপাতি এই ধরনের। শুক্র আজকের দিনে আমরা আরও যে ব্যবসাটা একটু দেখব সেটা হচ্ছে মনোহারি দ্রব্য, আরও রয়েছে পারফিউমারি বা বস্ত্রাদি, ফুল, শস্য, সিনেমা, অর্থলগ্নি এ ধরনের ব্যবসা, যারা সুদের ব্যবসা করে থাকেন। এবং বন্ধুরা রপ্তানি, শিল্প, সংস্কৃতি, গুরুগিরি, পূজা পাঠ এই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলছে আজকের দিনে। মেডিসিনের ব্যবসা আজকের দিনে ভালো চলবে, জমি জায়গা কেনা বেচা এবং কয়লা, আলকাতরা, স্টিল এই ধরনের ব্যবসাও কিন্তু খুব খারাপ যাবে না, আজকে মোটামুটি ভালো থাকবে। প্রত্যেকটা রাশি জাতক ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য কিন্তু অ্যাভারেজ থাকছে আজকের দিনে, খুব খারাপ থাকছে না। তো আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মেষ রাশি, মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে দেখবেন সুনাম বৃদ্ধির একটা জায়গা, সেটাও কিন্তু থাকবে দিনের শেষের দিকে। এবং বন্ধুরা আজকের দিনে যেটা দেখা যাবে যে অর্থনৈতিক জায়গাটা অনেকটা বেটার, ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে, মায়ের থেকে সহযোগিতা পাওয়া, মাতৃসূত্র থেকে প্রাপ্তি, এটাও কিন্তু রয়েছে। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তি, বন্ধুদের সঙ্গে সম্পর্কের উন্নতি, সেটাও কিন্তু বন্ধুরা আজকের দিনে যথেষ্ট আকারে দেখা যাচ্ছে যারা মেষের জাতক জাতিকারা রয়েছেন। সন্তানকে নিয়ে একটু ভোগান্তির বিষয়, সন্তানের জন্য ফেস ভালো নষ্ট হওয়ার একটা জায়গা রয়েছে এবং সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয় এবং ভাইরাল যে ফিভারগুলো রয়েছে, জ্বর, জারি, ঠান্ডা, সর্দি, সেই ধরনের প্রবাবিলিটি অনেকটাই বাড়তে চলেছে। তাই সন্তানকে একটু টেক কেয়ারের জায়গা রাখতে হবে, চেষ্টা করতে হবে সকাল সকাল স্নান করিয়ে দেওয়া এবং একটু তাকে টেক কেয়ারের জায়গায় রাখতে হচ্ছে। সন্তানের বিষয়টা একটু প্রবলেম রয়েছে। তবে বন্ধুরা আজকের দিনে আমাদের যেটা দেখা যাবে যে মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের যোগাযোগ, কমিউনিকেশনের জায়গা, হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই ধরনের প্রফেশন ভালো চলছে। খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ফুড আইটেমগুলি আজকের দিনে কোনো অংশে কম চলছে না, বিশেষ মাত্রায় ভালো চলবে। পারিবারিক ব্যবসা এবং পার্টনারশিপের ব্যবসা বিশেষ মাত্রায় ভালো চলার সম্ভাবনা আজকের দিনে দেখা যাচ্ছে। আজকের দিনে দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজ কিন্তু বিশেষ মাত্রায় ভালো যাবে, এটা নিয়ে কোনো ডাউট আমার মনে হচ্ছে না। তাছাড়া গুরুগিরি, পূজা পাঠ এই ধরনের বিজনেস ভালো চলবে, পার্টনারশিপের বিজনেস ভালো চলবে, খাদ্য সংক্রান্ত বিজনেস ভালো চলবে, এই জায়গাটা কিন্তু রয়েছে। অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে গুপ্ত শত্রুর জায়গাটা কিন্তু বাড়তে চলেছে, এই জায়গাটা একটু বুঝে চলতে হবে। ভরণী নক্ষত্রে যাদের জন্ম তাদের পারিবারিক ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, অ্যাডভাইজার, কাউন্সিলিং এই ধরনের প্রফেশন কিন্তু ভালো চলার সম্ভাবনা কিন্তু আমি বিশেষ মাত্রায় দেখছি। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু মান সম্মান হানির একটা সম্ভাবনা, মান সম্মান নিয়ে মিথ্যে কোনো বদনামে কিন্তু ফাঁসতে পারেন। তা আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি থাকছে 2, শুভ রং সাদা, শুভ সময় 7:30 AM থেকে 8:30 AM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে বৃষ রাশি, বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তির জায়গা অনেকটাই থাকবে। নেম ফ্রেম তৈরি, অর্থনৈতিক জায়গা এটাও কিন্তু বেটার রয়েছে। ভাগ্য পরিবর্তন, ভাগ্যের উন্নতি এটাও রয়েছে। আজকের দিনে কর্মক্ষেত্রটা অত্যন্ত ভালো, কর্মপ্রাপ্তির সম্ভাবনা যথেষ্ট মাত্রায় রয়েছে। বৃষের জাতক জাতিকাদের যারা অলরেডি কর্ম করছেন তাদের তো কোনো কথাই নেই, কিন্তু যাদের এই মুহূর্তে কর্ম নেই তাদের কিন্তু বন্ধুরা আজকের দিনে কর্মপ্রাপ্তির প্রবাবিলিটি অনেকটাই বাড়ছে। যে কোনো জায়গা থেকে ভালো সুসংবাদ আসবার একটা সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষের ক্ষেত্রে। বৃষের জনকল্যাণ, জনসেবামূলক কাজ যারা করে থাকেন তাদের ক্ষেত্রে বেশ পজিটিভ ভাইবস এবং জনকল্যাণ, জনসেবা কাজের মধ্যে কিন্তু লিপ্ত থাকার একটা জায়গা রয়েছে। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ ভালো, পার্টনারের সঙ্গে সম্পর্কের উন্নতি, ভাই বোনদের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু হতে পারে। আজকের দিনে বৃষের ভাগ্য মোটামুটি যেটা জায়গায় রয়েছে বেশ ভালো জায়গাতেই রয়েছে ভাগ্য। কর্মস্থান অত্যন্ত ভালো, কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, এই জায়গাগুলি কিন্তু বিশেষ মাত্রায় দেখা যাচ্ছে বৃষের ক্ষেত্রে। তো বৃষের ক্ষেত্রে কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। যাদের রোহিণী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু নেম ফ্রেম তৈরি এবং জনকল্যাণ, জনসেবা কার্যের সঙ্গে যুক্ত হতে পারেন। যাদের মৃগশিরা নক্ষত্রে জন্ম তাদের পার্টনারশিপের ব্যবসা এবং ডিজিটাল মার্কেটিং খুব ভালো চলবে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি থাকছে 9, শুভ রং 9টা 1 AM থেকে 9টা 52 AM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মিথুন রাশি, মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অর্থনৈতিক জায়গা কিন্তু আজকের দিনে অনেকটাই নেগেটিভ জায়গায় রয়েছে, খুব ভালো আমি বলতে পারছি না। আজকের দিনে বেশ কিছু সমস্যা কিন্তু আপনাদের সম্মুখীন হতে হবে। অর্থ বাক্যের দ্বারা যারা কাজ করেন, অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি, স্পিকার, গানের জগতের সঙ্গে যুক্ত যারা বাহ্যিক শিল্পী, তাদের জন্য কিন্তু বেটার রয়েছে। যারা কনসালটেন্সি এই ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে মিথুনের ক্ষেত্রে। মিথুনের যোগাযোগ, কমিউনিকেশনের জায়গাটা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনটিতে যেটা দেখা যাচ্ছে বন্ধুরা আপনাদের ক্ষেত্রে মিথুন রাশি, মিথুন লগ্নে জাতক জাতিকাদের প্রেম সম্পর্কের জায়গাটা অনেকটা পজিটিভ রয়েছে। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে কিন্তু এগোতে পারে মিথুনের ক্ষেত্রে। মিথুনের যোগাযোগ, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি ভালো চলছে। প্রাইমারি এডুকেশনের সঙ্গে যুক্ত তারা অনেকটা এগোতে পারেন। এবং বন্ধুরা উচ্চশিক্ষার্থী বিদ্যার্থী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। ভাগ্য আজকের দিনে সাপোর্ট করবে। কর্মক্ষেত্রটা যথেষ্ট মাত্রায় ভালো, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, কর্মের উন্নতি, এই জায়গাগুলি কিন্তু থাকবে মিথুনের ক্ষেত্রে। মিথুনের ক্ষেত্রে আরও একটা বিষয় যেটা দেখা যাচ্ছে, মিথুনের জন্য হঠাৎ করে অর্থপ্রাপ্তি, আর্থিকভাবে সমৃদ্ধিশালী হওয়ার একটা জায়গা কিন্তু রয়েছে কিন্তু মিথুনের ক্ষেত্রে। তো মিথুনের মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে লোনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। যাদের আর্দ্রা নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে শত্রুর সংখ্যা বাড়তে চলেছে। যাদের পুনর্বসু নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে নেম ফ্রেম তৈরি, জনকল্যাণ এবং জল সেবামূলক কাজের সঙ্গে যারা যুক্ত তারা অনেকটাই এগিয়ে যাবেন। আজকের দিনের শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকছে সাদা, শুভ সময় থাকছে 7:30 AM থেকে 8:30 AM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, নেম ফ্রেম তৈরির একটা জায়গা কিন্তু আমরা দেখতে পাবো। কিন্তু দিনের শেষে কিন্তু একটা জায়গা আপনাদের রাখতে হচ্ছে, সেটা হচ্ছে কথার মধ্যে লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা অবশ্যই রাখতে হবে, না হলে কিন্তু বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়ার সম্ভাবনা অনেকটাই কিন্তু বাড়তে পারে। পরিবারের দায়িত্ব আজকের দিনে অনেকটাই বেশি নেওয়ার একটা জায়গা রয়েছে। পারিবারিক সম্পর্কগুলি অনেকটাই বেটার রয়েছে কিন্তু বন্ধুরা। আজকের দিনে যোগাযোগ, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি অনেকটাই ভালো চলবে। প্রতিবেশীদের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং আজকের দিনে দেখতে পাওয়া যাবে। কর্কটের ক্ষেত্রে প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়া, জমি জায়গা, গাড়ি বাড়ি পারপাসে যারা ইনভেস্ট করতে চান অবশ্যই ইনভেস্ট করতে পারেন। লোনের জন্য অ্যাপ্লাই করলে আজকের দিনে লোন প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই রয়েছে এবং দাম্পত্য জীবন অত্যন্ত ভালো রয়েছে। পার্টনারের সঙ্গে সম্পর্কের উন্নতি, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। হাঁটু, কোমর এই জায়গাগুলি ব্যথা বেদনার জায়গা বাড়তে চলেছে। ভাগ্য সাপোর্ট করছে, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, কর্মের উন্নতি, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক জাতিকাদের। আজকের দিনে কর্কট রাশি জাতক জাতিকারা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যেটা দেখা যাচ্ছে পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম, জনকল্যাণমূলক, জনসেবামূলক কাজের সঙ্গে যুক্ত, তারা অনেকটা এগোতে পারেন। যাদের জন্ম রয়েছে পুষ্যা নক্ষত্রে তাদের ক্ষেত্রে হাঁটু, কোমর এই জায়গাগুলি ব্যথা বেদনার জায়গা বাড়তে পারে, হাড় ক্ষয়ে যাওয়া এই জায়গাগুলি রয়েছে। যাদের অশ্লেষা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে জমি বিক্রি করা কিংবা পুরনো জায়গা বিক্রি করা, পুরনো বাড়ি বিক্রি করা, পুরনো গাড়ি বিক্রি করার একটা জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আজকের দিনের শুভ সংখ্যা 6, শুভ রং সাদা, শুভ সময় 3:30 PM থেকে 4:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে মান যশ হানির সম্ভাবনা অনেকটাই রয়েছে। হাঁটু, কোমর এই জায়গাগুলো ব্যথা বেদনা, নার্ভের প্রবলেম বাড়তে পারে, মিথ্যে কোনো বদনাম, মিথ্যে কোনো অ্যালিগেশন আসতে পারে, সে জায়গায় বিশেষভাবে নজর রাখতে হবে। বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়া, খাদ্য সংক্রান্ত ব্যবসা আজকের দিনে অনেকটাই নেগেটিভভাবে চলার সম্ভাবনা, বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়া, খাদ্য সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু বেশ কিছুটা প্রবলেম ফেস করতে হবে এবং খাদ্য থেকে কিন্তু ফুড পয়জন কিংবা খাদ্য থেকে কোনো সমস্যা আসতে পারে। আজকের দিনে খাবারের মধ্যে একটু আপনারা লিমিটেশন রাখবেন এবং ফাস্টফুড জাতীয় খাবার অ্যাভয়েড করার চেষ্টা করবেন। যোগাযোগ, কমিউনিকেশনের জায়গাটা আজকের দিনে অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি অনেকটাই ভালো চলবে। আজকের দিনে প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা অনেকটাই কিন্তু নেগেটিভ দিকে যাওয়ার সম্ভাবনা এই জায়গাগুলো কিন্তু থাকবে না। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, গভীরতা এটা অনেকটাই কমতে চলেছে এবং সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা অনেকটাই এগিয়ে চলছে। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ কিছু নেগেটিভ জায়গা রয়েছে। পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয় হতে পারে। ভাগ্য আজকের দিনে অনেকটাই সাপোর্ট করছে। সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তারা অনেকটা এগোতে পারেন। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আজকের দিনে সিংহ রাশির যারা জাতক জাতিকা রয়েছে, মঘা নক্ষত্রে যাদের জন্ম, মঘা নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেম, লোয়ার পার্টে কোনো রকম সার্জারি হওয়ার সম্ভাবনা রয়েছে, গুপ্ত কোনো রোগে ভুগতে হতে পারে। যাদের পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে কর্মপ্রাপ্তি, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি সেটা রয়েছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম, মান যশ হানির সম্ভাবনা অনেকটাই রয়েছে। শুভ সংখ্যাটি রয়েছে 3, শুভ রং হলুদ, শুভ সময় রয়েছে 1:30 PM থেকে 2:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, নেম ফ্রেম তৈরির অনেকটাই জায়গা দেখতে পাচ্ছি। এবং বন্ধুরা বাক্যের দ্বারা যারা কাজ করেন, অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি, এই ধরনের প্রফেশনগুলি বেটার চলার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে যারা রয়েছেন বাচিক শিল্পী যারা রয়েছেন বন্ধুরা, কণ্ঠশিল্পী, সিঙ্গার, তাদের জন্য বেটার থাকার সম্ভাবনা। পরিবারের দায়িত্ব একটু বেশি নিতে হতে পারে। পারিবারিক সম্পর্কগুলো অনেকটা বেটার থাকছে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অনেকটাই বেটার রয়েছে বন্ধুরা। প্রাইমারি এডুকেশনের সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোতে পারছেন। এবং বন্ধুরা আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা যথেষ্ট মাত্রায় ভালো চলবে। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, মাতৃ সূত্র থেকে প্রাপ্তি, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে পজিটিভিটি অনেকটাই বৃদ্ধি পাবে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। আজকের দিনে দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করে লাভবান হচ্ছেন, ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান আজকের দিনে সমস্ত দিক থেকে কিন্তু যথেষ্ট পজিটিভিটি বৃদ্ধির একটা জায়গা রয়েছে। দূরযাত্রা, ভ্রমণের কাজগুলি অনেকটা বেটার চলবে। যারা বিদেশে কাজের জন্য সন্ধান করছেন তারা কাজের জায়গাটা অনেকটাই কিন্তু বেটার করতে পারবেন। যারা দেশের বাইরে কাজ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটি অনেকটাই রয়েছে। কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক জাতিকাদের যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা মিথ্যে কোনো বদনামে ফাঁসতে হতে পারে। যাদের হস্তা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে কিন্তু ব্যয়ের জায়গাটা অনেকটাই বেশি রয়েছে এবং বন্ধুরা হাসপাতাল খরচা বাড়তে চলেছে। যাদের চিত্রা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু পরিবারের দায়িত্ব কিন্তু একটু বেশি নিতে হতে পারে। আজকের দিনের শুভ সংখ্যাটি রয়েছে 9, শুভ রং লাল, শুভ সময় 9:01 AM থেকে 9:52 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে অনেকটা অসুস্থতা ফিল করতে পারেন। পরিবারের দায়িত্ব অনেকটাই বাড়তে চলেছে। খাদ্য সংক্রান্ত ব্যবসা এবং পার্টনারশিপের ব্যবসা অনেক ভালো চলবে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা অনেকটাই রয়েছে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলো অনেকটা ভালো চলবে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে যেমন লোন প্রাপ্তির সম্ভাবনা, তেমন আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা।
এবং বন্ধুরা, মেডিকেল বিভাগে যারা রয়েছেন, যারা মেডিসিন পারপাসে কাজ করে থাকেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। আইন সংক্রান্ত সমস্যা থেকে মুক্তির সম্ভাবনা। এবং বন্ধুরা, যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত, তারা অনেকটা এগোতে পারেন। আজকের দিনে বন্ধুরা হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজ, শত্রুর উপর বিজয় প্রাপ্তি পাওয়া, এই জায়গাগুলি কিন্তু বিশেষ মাত্রায় দেখা যাচ্ছে। তুলার ক্ষেত্রে চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের পারিবারিক দায়িত্ব এবং খাদ্য সংক্রান্ত ব্যবসা এবং দাম্পত্য জীবন প্রত্যেকটা জায়গা ভালো থাকছে। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে। সাথী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনটিতে বিদেশ যাত্রা জায়গাটা অনেকটা বেটার রয়েছে। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটাই এগোতে পারেন। আজকের দিনে তুলার শুভ সংখ্যা থাকছে 3, শুভ রং থাকছে হলুদ, শুভ সময় থাকছে 1:30 PM থেকে 2:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে বৃশ্চিক রাশি, বৃশ্চিকের ক্ষেত্রে আজকের দিনে শরীর স্বাস্থ্যের জায়গাটা অনেকটাই নেগেটিভ রয়েছে। শরীর স্বাস্থ্যের কারণে কিন্তু ব্যয় হতে পারে, হাসপাতাল খরচা বাড়তে পারে। আজকের দিনে বাড়ি থেকে দূরবর্তী স্থানে অবস্থান করা, এরকম একটা সিচুয়েশন কিংবা ডিপ্রেশন, মানসিক অবসাদগ্রস্ততা, মানসিক চঞ্চলতা বৃদ্ধির একটা জায়গা আমরা দেখছি। ফুড আইটেমগুলি আজকের দিনে যথেষ্ট মাত্রায় ভালো চলবে। যারা বাক্যের দ্বারা কাজ করেন, যারা অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি, খাদ্য সংক্রান্ত ব্যবসা, স্পিকার, বাহ্যিক শিল্পী যারা রয়েছেন মানে বাক্যের দ্বারা যারা কাজ করেন, কথাবাচক যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বেটার থাকার সম্ভাবনা। যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা অনেকটা বেটার রয়েছে। আজকের দিনে বন্ধুরা জমি জায়গা, গাড়ি বাড়ির সংক্রান্ত ব্যবসা আজকের দিনে বেশ ভালো চলবে। তবে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে গুপ্ত শত্রুতা বাড়তে পারে। আজকের দিনে লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে। পার্টনারশিপের ব্যবসায় যদি ইনভেস্ট করেন সেই ক্ষেত্রে কিন্তু লাভবান হবেন। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তারা অনেকটা এগোতে পারেন। দাম্পত্য জীবন যথেষ্ট মাত্রায় ভালো, মনোহারী দ্রব্য এবং শৌখিন দ্রব্য এই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলবে। ভাগ্য সাপোর্ট করছে, কর্মক্ষেত্রে সাফল্য অনেকটাই রয়েছে। পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ এই জায়গাটা কিন্তু রয়েছে। তবে শরীরের প্রতি আমাদের বিশেষভাবে যত্নবান হতে হবে যারা রয়েছেন বৃশ্চিকের জাতক জাতিকা। বৃশ্চিকের বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের খাদ্য সংক্রান্ত ব্যবসা, গোল্ড জুয়েলারি ব্যবসা এবং যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন তারা অনেকটা এগোতে পারছেন। যাদের অনুরাধা নক্ষত্রের জন্ম, জমি জায়গা সংক্রান্ত ব্যবসা ইনভেস্ট করলে লাভবান হবেন। বন্ধুত্বের সম্পর্কের মধ্যে কিন্তু শত্রুতা বাড়তে চলেছে, গুপ্ত শত্রুতা। মায়ের সূত্র থেকে প্রাপ্ত সম্পত্তি নিয়ে আইনি কিছু জটিলতা আসতে পারে। যাদের জ্যেষ্ঠা নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে দাদা দিদির সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং এবং তাদের কাছ থেকে বেশ কিছু আঘাত আসার সম্ভাবনা, হাঁটু কোমর এই জায়গাগুলো ব্যথা বেদনার জায়গা বাড়তে পারে। শুভ সংখ্যাটি 3, শুভ রং সবুজ, শুভ সময় হচ্ছে 1:30 PM থেকে 2:30 PM পর্যন্ত।
আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা অনেকটাই বেটার রয়েছে। আজকের দিনে গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্ম, গুপ্ত রিলেশন, গুপ্ত কর্মের জায়গাটা অনেকটাই বেটার রয়েছে। আর্থিকভাবে অনেকটাই ডেভেলপ করছেন। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি সেটাও রয়েছে। সন্তানের জন্য মুখ উজ্জ্বল করার একটা জায়গা রয়েছে। সন্তানের নেম ফেম তৈরি, আপনার সন্তান যেখানে কাজ করে তার কাজের জায়গা অনেকটা ডেভেলপ, তার নেম ফেম তৈরির একটা জায়গা আমরা দেখতে পাবো। আজকের দিনে ধনুর ক্ষেত্রে বেশ কিছু জায়গা ইমপ্রুভ করার জায়গা রয়েছে। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা যেমন যথেষ্ট ভালো রয়েছে, প্রেম সম্পর্ক এটা অনেকটা ইমপ্রুভ করার জায়গা রয়েছে। দাম্পত্য জীবন আজকের দিনে বেটার চলছে। পার্টনারশিপের ব্যবসায় যদি ইনভেস্ট করেন আজকের দিনে লাভবান হওয়ার জায়গা অনেকটাই রয়েছে। কিন্তু বন্ধুরা, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত, তারা অনেকটা এগোতে পারছেন। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, খেলাধুলার সঙ্গে যারা যুক্ত, তাদের জন্য অনেকটা বেটার সম্ভাবনা রয়েছে, আশা আলোর একটা দেখতে পাবেন। এবং যারা আইনি জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছেন সেখান থেকে অনেকটাই কিন্তু পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্ম, গুপ্ত রিলেশনের জায়গাটা অনেকটাই বেটার দেখা যাচ্ছে। কিন্তু বন্ধুরা, ধনুর ক্ষেত্রে মানসিক অস্থিরতার জায়গাটাও কিন্তু দিনের শেষে অনেকটাই বৃদ্ধি পাওয়ার জায়গা রয়েছে। আজকের দিনে নেম ফ্রেম তৈরির একটা প্রবাবিলিটি রয়েছে। তবে আজকের দিনে উপযাচক হয়ে কাউকে জ্ঞান দিতে যাবেন না, সেখানে কিন্তু সমস্যায় পড়বেন, কিংবা উপযাচক হয়ে কাউকে দানের জায়গাটাও রাখবেন না। কেউ চাইলে অবশ্যই তাকে দান করুন। আজকের দিনে মূলা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু হার্টে প্রবলেম, নার্ভের কোনো সমস্যা, মিথ্যে কোনো অ্যালিগেশন আসতে পারে আপনার বিরুদ্ধে। আজকের দিনে আপনার যদি পূর্বাষাঢ় নক্ষত্রে জন্ম হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন এবং কর্মের সাফল্য জায়গা অনেকটাই রয়েছে। যাদের উত্তরাষাঢ় নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে হানির একটা সম্ভাবনা আমরা দেখতে পাবো। শুভ সংখ্যা রয়েছে 6, শুভ রং সাদা, শুভ সময় 3:30 PM থেকে 4:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা অনেকটাই রয়েছে। কিন্তু বন্ধুরা, যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো। অর্থনৈতিক জায়গাটা অনেকটা পিছিয়ে পড়ছেন। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা যেমন ভালো রয়েছে তেমন জমি জায়গা, গাড়ি বাড়ির সংক্রান্ত ব্যবসা আজকের দিনে বেটার চলছে। প্রেম সম্পর্কটা আজকের দিনে বিবাহ বন্ধনের দিকে যাবে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি। উচ্চশিক্ষার জন্য যারা বাইরে যেতে চাইছেন তারা অনেকটা ডেভেলপ করতে পারবেন। আজকের দিনে কিন্তু বন্ধুরা অ্যাডমিশন নিলে সেখানে চান্সেস পাওয়ার জায়গাটা অনেকটাই বেশি রয়েছে। আজকের দিনে লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটা এগোতে পারছেন। আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। দাম্পত্য জীবন আজকের দিনে যথেষ্ট মাত্রায় ভালো থাকছে না, কিছু প্রবলেম কিন্তু পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে কিন্তু হতে পারে। আজকের দিনে কিন্তু ভাগ্য সাপোর্ট করছে, কর্মক্ষেত্রে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজের সঙ্গে কিন্তু অবশ্যই যুক্ত হতে পারেন কিন্তু বন্ধুরা। আজকের দিনে কিন্তু বন্ধুরা শরীর স্বাস্থ্য, মন মানসিকতার জায়গাটাও কিন্তু যথেষ্ট মাত্রায় কিন্তু ভালো রয়েছে। এই জায়গাটা কিন্তু আমরা অবশ্যই দেখতে পাচ্ছি।
আজকের দিনে আমরা যেটা দেখছি আপনাদের ক্ষেত্রে যারা রয়েছেন মকর রাশি, মকর লগ্নের জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি কিন্তু দিনের শেষে অনেকটা বেটার যাওয়ার সম্ভাবনা রয়েছে। মকরের উত্তরাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরির জায়গাটা কিছুটা বাধা বিঘ্নের সম্মুখীন হতে পারেন। শ্রবণ নক্ষত্রে যাদের জন্ম পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয় হতে পারে। যাদের জন্ম নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা, তাদের জমি জায়গা, গাড়ি বাড়ি পারপাসে বিজনেস করলে অনেকটা বেটার করতে পারবেন। আজকের দিনে শুভ সংখ্যা রয়েছে 6, শুভ রং সাদা, শুভ সময় 3:30 PM থেকে 4:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে আপনাদের কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য অ্যাভারেজ রয়েছে। বাক্যের দ্বারা যারা কাজ করেন তারা অনেকটাই কিন্তু ডেভেলপ করতে পারবেন না। আজকের দিনে অনেক সমস্যার সম্মুখীন হবেন, বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়া, এটা হওয়ার একটা জায়গা রয়েছে। খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি আজকের দিনে অ্যাভারেজ চলবে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলো অনেকটা বেটার চলবে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে এগিয়ে চলছেন। মায়ের স্বাস্থ্যজনিত সমস্যা থেকে অনেকটাই রিলিফ পাবেন। আজকের দিনে জমি জায়গা কেনাকাটির ক্ষেত্রেও ইনভেস্ট করতে পারবেন। বন্ধুত্বের সম্পর্কের মধ্যে অনেকটাই পজিটিভিটি বৃদ্ধি পাচ্ছে। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ ভালো, পার্টনারের থেকে প্রাপ্তি, তবে পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে কিছুটা ব্যয় হতে পারে। গুপ্ত চর্চা, গুপ্তবিদ্যা, গুপ্ত কর্মের সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোতে পারেন। লোয়ার পার্টে কোনো সমস্যা আসার সম্ভাবনা অনেকটাই রয়েছে। আজকের দিনে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, ভাগ্য সাপোর্ট করছে। কর্মক্ষেত্র যথেষ্ট মাত্রায় ভালো, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, এই জায়গাগুলি আমরা দেখতে পাবো। কুম্ভের ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম, যোগাযোগ কমিউনিকেশনের জায়গা এবং হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি ভালো চলবে। শতভিষা নক্ষত্রে যাদের জন্ম, লোয়ার পার্টে রক্তপাতে হওয়ার সম্ভাবনা এবং হঠাৎ দুর্ঘটনার প্রবাবিলিটি বাড়তে চলেছে। যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে শত্রুর থেকে মুক্তি পাওয়ার একটা জায়গা কিন্তু দেখা যাচ্ছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ ভালো রয়েছে। আজকের দিনের শুভ সংখ্যা 2, শুভ রং সাদা, শুভ সময় 7:30 AM থেকে 8:30 AM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মীন রাশি, মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা অনেকটাই রয়েছে। মানসিক শান্তির আজকের দিনে অনেকটাই অভাব থাকবে। আজকের দিনে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়া এবং মিথ্যে কোনো বদনাম, মিথ্যে কোনো অ্যালিগেশন আজকের দিনে আসতে পারে। ডিপ্রেশন, মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়ার একটা প্রবাবিলিটি রয়েছে। দূরযাত্রা ভ্রমণের ক্ষেত্রেও কিছু বাধার সম্মুখীন হতে পারেন। আজকের দিনে কর্মক্ষেত্রে বিশেষ করে বাধার সম্মুখীন হতে পারেন। কর্মক্ষেত্রে যারা অলরেডি রয়েছেন সেখানে কিন্তু বেশ কিছু সমস্যা আপনাকে ফেস করতে হবে। খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি ভালো চলবে। বাক্যের দ্বারা যারা কাজ করেন তারা অনেকটা এগোতে পারছেন। যোগাযোগ কমিউনিকেশনের জায়গা, হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি ভালো চলবে। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি জায়গা রয়েছে। বাহ্যিক শিল্পী যারা রয়েছেন তারা অনেকটা ডেভেলপ করতে পারছেন। আজকের দিনে কিন্তু বন্ধুরা মায়ের স্বাস্থ্যজনিত সমস্যার জন্য ব্যয়ের সম্ভাবনা, পিতার শারীরিক অসুস্থতার কারণে ব্যয় হতে পারে। আজকের দিনে দাম্পত্য জীবন কিন্তু খুব ভালো রয়েছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে কিন্তু লাভবান হচ্ছেন। ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান পদমর্যাদা বৃদ্ধি, কর্মক্ষেত্রে কর্মপ্রাপ্তি এটা কিন্তু রয়েছে। যারা কর্ম খুঁজছেন, অলরেডি যারা কর্ম করছেন সেখানে ডেভেলপ করার জায়গা রয়েছে, প্রমোশন হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, তাদের প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। যাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জন্ম, পায়ে, হাঁটু, কোমর এই জায়গাগুলো ব্যথা বেদনার জায়গা বাড়তে পারে এবং বিদেশ যাত্রার ক্ষেত্রে কিছু বাধার সম্মুখীন হতে পারে। রেবতী নক্ষত্রে যাদের জন্ম, তাদের জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা অ্যাভয়েড করা উচিত আজকের দিনে। মায়ের স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়া উচিত। বন্ধুত্বের সম্পর্কের মধ্যে একটু ডিস্টেন্স বজায় রেখে চলতে হবে। আজকের দিনের শুভ সংখ্যা রয়েছে 3, শুভ রং হলুদ, শুভ সময় 1:30 PM থেকে 2:30 PM পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।